মনে করি না। ওয়ালা নারা সাইফা, আমরা সাইফকে অর্থাৎ তরবারি উঠানোকে আলা আহাদিন, কারো ওপরে, মিন উম্মতি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, উম্মতে মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে কারো উপরে আমরা তরবারি উঠানোকে জায়েজ হালাল মনে করি না। ইল্লা মান ওয়াজাবা আলাইহি সাইফু, তবে তার উপরে বাদে যার উপরে শরিয়া কারণে ওয়াজিব হয়, তরবারি উঠানো ওয়াজিব হয়, সেটা ছাড়া জরুরি হয়, তো সেটা ছাড়া আমরা এমনিতে কারো উপরে তরবারি উঠানোকে জায়েজ মনে করি না, হালাল মনে করি না। ওয়ালা নারাল খুরুজা আলা আইম্মাতিনা ওয়া হুলায়াতি উমুরিনা, এবং আমরা আমাদের ইমাম আইম্মাদের অর্থাৎ ইমাম ও শাসনকর্তা যারা রয়েছে, আইম্মাতিনা ওয়া হুলায়াতি উমুরিনা, আমাদের শাসনকর্তা যারা রয়েছে তাদের বিদ্রোহ করাকে বৈধ মনে করি না। তাদের যে বিদ্রোহ করা এটা আমরা তাদের ইয়ে থেকে দূরে চলে যাওয়া, খুরুজ, খাওয়ারিজ হওয়া, খুরুজ হওয়া, তাদের আনুগত্য থেকে খুরুজ হওয়া, এটা আমরা বৈধ মনে করি না। ওয়া ইন জারু, যদিও তারা অত্যাচার করুক না কেন, যদিও তারা অত্যাচার করুক না কেন, ওয়ালা নাদউ আলাইহিম, এবং আমরা তাদেরকে অভিশাপও দেই না। ওয়ালা নানজিউ ইয়াদাম মিন তাআতিহিম, এবং আমরা তাদের আনুগত্য থেকে দূরে সরে যাই না, আনুগত্য থেকে পরিত্যাগও করি না, আমাদের হাতকে তাদের আনুগত্য থেকে দূরেও রাখি না। ওয়া নারা তাআতিহিম মিন তাআতিল্লাহি আযজা ওয়া জাল্লা ফারিদাতান, ওয়া নারা তাআতাহুম মিন তাআতিল্লাহি আযজা ওয়া জাল্লা ফারিদাতান, এবং আমরা আল্লাহ তাআলার আনুগত্যের কারণেই আমরা তাদের আনুগত্যকে অর্থাৎ আইম্মা এবং ইমাম এবং শাসকগণের যে আনুগত্য, এটা আমরা আল্লাহ তাআলার আনুগত্যের কারণেই ফরজ মনে করি, ফারিদাতান ফরজ মনে করি। মা লাম ইয়ামুরু বিমা আসিয়াতিন, যতক্ষণ না তারা আমাদেরকে কোনো মা আসিয়াত অর্থাৎ কোনো পাপ কাজের আদেশ না দেন ততক্ষণ পর্যন্ত আমরা তাদের আনুগত্যকে ফরজ মনে করি। ওয়ানাদউ লাহুম বিসসালাহি ওয়াল মুআফাতি, এবং আমরা তাদের জন্য সৎ এবং বিশুদ্ধতার দোয়া করি, এবং আমরা তাদের জন্য সৎ এবং বিশুদ্ধতার দোয়া করি। ওয়া নাত্তাবিউ সুন্নাতা ওয়াল জামাআতা, আর আমরা সুন্নাত এবং জামায়াতের অনুসরণ করি। ওয়া নাত্তাবিউ সুন্নাতা ওয়াল জামাআতা, এবং আমরা সুন্নাত এবং জামায়াতের অনুসরণ করি। ওয়া নাজতানিবু শুযুযা ওয়াল খিলাফা ওয়াল ফুরকাতা, এবং আমরা বেঁচে চলি। ওয়া নাজতানিবু, আমরা বেঁচে চলি আর সুজুজা, সুজুজ থেকে, বিচ্ছিন্নতা থেকে, ওয়াল খিলাফা এবং বিরোধ থেকে, জামায়াতের বিরোধ থেকে, ওয়াল ফুরকতা এবং ফেরকা থেকে, বিঘ্নতা থেকে আমরা বিঘ্নতা সৃষ্টি করা, ফিরকা সৃষ্টি করা থেকে আমরা বিরত থাকি। ওয়া নুহিব্বু আহলাল আদলি ওয়াল আমানাতি, এবং আমরা ভালোবাসি, পছন্দ করি আহলাল আদলি, ন্যায়পরায়ণ ও বিশ্বস্ত ব্যক্তিকে। আহলাল আদলি ওয়াল আমানাতি, ন্যায়পরায়ণ এবং আমানাতের সাথে বিশ্বস্ত ব্যক্তিকে আমরা ভালোবাসি। ওয়া নুবগিদু আহলাল জাউরি ওয়াল খিয়ানাতি, এবং আমরা অত্যাচারী, আহলাল জাউরি অর্থাৎ অত্যাচারী, ওয়াল খিয়ানাতি এবং অবিশ্বস্ত ব্যক্তি, খেয়ানতকারী, তাদের সাথে আমরা বিদ্বেষ পোষণ করি। ওয়া নাকুলু আল্লাহু আলাম, এবং আমরা বলি আল্লাহ অধিক জানেন। ওয়া নাকুলু আল্লাহু আলামু ফিমা ইশতাবাহু আলাইনা ইলমুহু, এবং আমরা বলি আল্লাহু আলামু, আল্লাহ অধিক পরিজ্ঞাত, আমরা এই কথাটা বলি। ফিমা ইশবাহাহু আলাইনা ইলমুহু, যার ব্যাপারে, যার জ্ঞানের, যে বিষয়ের জ্ঞান আমাদের নিকট অস্পষ্ট থেকে যায়, সবহ থেকে যায়, যে জ্ঞানের ব্যাপারে আমাদের কাছে সন্দেহ থেকে যায়, অস্পষ্ট থেকে যায়, সেই জ্ঞানের ব্যাপারে আমরা বলি আল্লাহু আলামু, আমরা সেটার ব্যাপারে বলি যে আল্লাহু আলামু, আল্লাহ অধিক জানেন, এটা আমরা বলি। ওয়ানারল মাসহা আলাল খুফাইন, এবং আমরা বৈধ মনে করি মোজাদ্বয়ের উপরে, দুইটা মোজার উপরে মাসে করাকে আমরা বৈধ মনে করি। ফিস সাফারি, সফরে, ওয়াল হাদরে, এবং হাজরে, কামা যা আফিল আসারে, যেরকম আসার অর্থাৎ হাদিসে উল্লেখ এসেছে সেরকমভাবে আমরা মোজার উপরে মাসে করাকে বৈধ মনে করি সফরে এবং উপস্থিত অবস্থায়, নিজ এলাকায়, দুই জায়গায়। ওয়াল হাজ্জু ওয়াল জিহাদু মা দুয়ানি মা উলিল আমরি মিনাল মুসলিমিন, এবং হজ এবং জিহাদ, হজ এবং জিহাদ এই দুটো আমরা মা দুয়ানি, এই দুটা ফরজ, যা আমরা কি করি, যা জারি থাকবে। ওয়াল হাজ্জু ওয়াল জিহাদু, হজ এবং জিহাদ এই দুটাই জারি থাকবে। মা দুয়ানি, যেটা জারি থাকবে, মা উলিল আমরি মিনাল মুসলিমিন, মুসলিমদের মধ্যে যারা উলিল আমর অর্থাৎ শাসক, তাদের সাথে, অর্থাৎ মুসলিম শাসকের অধীনে কিয়ামত পর্যন্ত জারি থাকবে হজ এবং জিহাদ। বিররিহিম ওয়া ফাজরিহিম, তাদের মধ্যে যদি সৎকর্মশীল হোক বা অসৎকর্মশীল হোক, সেই উলিল আমরের সাথে এটা জারি থাকবে। তাদের মধ্যে সৎকর্মশীল হোক অথবা অসৎকর্মশীল হোক। ইলা কিয়ামি সাআতি, কিয়ামি সাআতি অর্থাৎ কিয়ামত পর্যন্ত। লা ইউবতিলুহুমা শাইয়ুন ওয়ালা ইয়াংকুদুহুমা, লা ইউবতিলুহুমা, কোনো কিছুই এই দুটাকে বাতিল করতে পারবে না, হজ এবং জিহাদকে কোনো কিছুই বাতিল করতে পারবে না। ওয়ালা ইয়াংকুদুহুমা, এবং এই দুটাকে কেউ রহিত করতে পারবে না। ইয়ানকুদুহুমা, এই দুটাকে কেউ বাতিলও করতে পারবে না, রহিত থামাতেও পারবে না।
ওয়া নুমিনু বিল কিরামিল কাতিবিন, ওয়া নুমিনু বি কিরামিল কাতিবিন, এবং আমরা কিরামান কাতিবিন সম্মানিত দুজন লেখক, তাদের প্রতি আমরা বিশ্বাস স্থাপন করি। ফাইনাল্লাহ কদ জাআলাহুম আলাইনা হাফিযুনা, কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের দুইজনকে আমাদের উপরে হাফিজিন, হেফাজতকারী, রক্ষক নিযুক্ত করেছেন। ওয়া নুমিনু বি মালাকিল মাউত, এবং আমরা মালাকুল মাউত, মৃত্যুর ফেরেশতা আজরাইল আলাইহিস সালাম, তার প্রতি আমরা ঈমান রাখি। ওয়াল মুওয়াক্কালি বি কবদি আরওয়াহিল আলামিন, এবং যাকে তিনি মুওয়াক্কাল রেখেছেন, যাকে তিনি দায়িত্বশীল রেখেছেন, নিযুক্ত রেখেছেন, বি কবদি আরওয়াহিল আলামিন, সমস্ত বিশ্ববাসী জগৎবাসীর রূহগুলোকে, রূহসমূহকে কবজ করার দায়িত্ব যাকে দিয়েছেন, সেই মালাকুল মাউতের প্রতি আমরা বিশ্বাস স্থাপন করি। ওয়াবি আযাবিল কবরি, এবং আযাবে কবর, কবরের আযাবের প্রতি আমরা বিশ্বাস স্থাপন করি, বিশ্বাস রাখি, ঈমান রাখি। লিমান কানা লাহু আহলান, যে সেটার আহাল, অর্থাৎ যার কবরের আযাব হওয়ার, যে কবরের আযাবের উপযুক্ত তার কবরের আযাব হবে, সেটার প্রতি আমরা ঈমান রাখি। ওয়া সুয়ালি মুনকারিন ওয়া নাকিরিন, এবং মুনকার এবং নাকির এই দুইজন ফেরেশতার যে সোয়াল, ফি কবরিহি, তার কবরের মধ্যে, অর্থাৎ যাকে কবরে রাখা হবে তার কবরের মধ্যে এই দুজনের প্রশ্নের ব্যাপারে আমরা বিশ্বাস রাখি। আন রব্বিহি ওয়া দীনিহি ওয়া নাবিয়িহি, তাদের প্রশ্ন হচ্ছে আর রব্বিহি, তার রব সম্পর্কে, ওয়া দীনিহি, দিন সম্পর্কে, ওয়া নাবিয়িহি, সে কবরবাসীর নবী সম্পর্কে তার প্রশ্ন, এটার উপরে আমরা সোয়ালের প্রতি আমরা বিশ্বাস রাখি। আলা মা জাআত বিহিল আখবারু আন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়া আনি সাহাবাতি রিদওয়ানুল্লাহি আলাইহিম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবাই কেরাম রাদিয়াল্লাহু আনহুম থেকে যে সমস্ত আখবার এসেছে, হাদিস এসেছে, সেই হাদিসে বর্ণিত যে বিষয়গুলো আছে কবরের আযাব সম্পর্কে, সেগুলোর প্রতি আমরা বিশ্বাস রাখি। ওয়াল কবরু রাউদাতুম মির রিয়াদিল জান্নাহ, আর কবর এটা হয়তো হবে জান্নাতের উদ্যান সমূহের মধ্যে একটা উদ্যান, একটা বাগান। আও হুফরাতুম মিন হুফারিল নেইরন, অথবা জাহান্নামের গর্তসমূহের মধ্যে একটা গর্ত হবে এই কবর। ওয়া নু'মিনু বিল বা'সি ওয়া জাযাইল আমালি ওয়া ইয়াউমিল কিয়ামা, আর আমরা পুনরুত্থান এটার প্রতি বিশ্বাস রাখি। ওয়া নু'মিনু বিল বা'সি, বা'সের উপরে অর্থাৎ পুনরুত্থানের উপরে বিশ্বাস রাখি। ওয়া জাযাইল আমালি ইয়াউমাল কিয়ামা, এবং কিয়ামতের দিবসে যে আমলের জাযা দেওয়া হবে, প্রতিদান দেওয়া হবে, সেটার প্রতি বিশ্বাস রাখি। ওয়াল আরদি ওয়াল আরদি, এবং আমল নামা যে পেশ করা হবে সবার কাছে, আমল নামা পেশ করা হবে, সেটার প্রতি আমরা বিশ্বাস রাখি। ওয়াল হিসাব, এবং হিসাব নেওয়া হবে, হিসাব নিকাশ করা হবে বান্দার আমলের, সেটার প্রতি আমরা বিশ্বাস রাখি। ওয়াল কিরাআতাল কিতাবি ওয়া কিরাআতিল কিতাবি, এবং কিতাব যে পাঠ করা হবে, আমল নামা যে পাঠ করতে বলা হবে কিতাবাক, এরকমভাবে বলা হবে তোমার কিতাব পড়ো, এগুলোর প্রতি আমরা বিশ্বাস রাখি। ওয়া সাওয়াবি ওয়াল ইকাবি, এবং সওয়াব অর্থাৎ সওয়াব দেওয়া, প্রতিদান দেওয়া, পুরস্কার দেওয়া। ওয়াল ইকাব, এবং শাস্তি, পুরস্কার এবং শাস্তি, এটার প্রতি আমরা বিশ্বাস রাখি। ওয়া সুরাতি, এবং সুরাতের প্রতি, পুল সিরাতের প্রতি আমরা বিশ্বাস রাখি, পুল সিরাত, সিরাতের যে পুল সেটার প্রতি আমরা বিশ্বাস রাখি। ওয়াল মিজান, এবং মিজান যেটা আমল নামা মাপা হবে যেটা, বা মিজান যেটা হবে সেই মিজানের প্রতি আমরা বিশ্বাস রাখি, ঈমান রাখি। ওয়াল জান্নাত ওয়ান নারু মাখলুকাতানি, এবং জান্নাত এবং জাহান্নাম এই দুটা হচ্ছে আল্লাহ তাআলার মাখলুক। লা তাফ নায়ানি আবাদান ওয়ালা তাব দিয়ানি, লা তাফ নিয়ানি আবাদান, তারা কখনোই শেষ হবে না। ওয়ালা তাবদিয়ানি, এবং কখনোই তারা ওয়ালা তাফ নায়ানি আবাদান, এবং তা কখনোই ধ্বংস হবে না। ওয়ালা তাবদিয়ানি, কখনো ফানাও হবে না সেই দুটো, এবং কখনো সেই দুটো ধ্বংস হবে না। ওয়া ইন্নাল্লাহ তাআলা খালাকাল জান্নাতা ওয়ান নারা ক্বাবলাল খালকি, এবং নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাত এবং জাহান্নামকে সৃষ্টি জগতের পূর্বেই সৃষ্টি করেছেন। সৃষ্টি জগৎ সৃষ্টি করার পূর্বেই তিনি জান্নাত জাহান্নামকে সৃষ্টি করেছেন। ওয়া খালাকালাহুমা আহলান, এবং তাদের যে আহাল, তাদের যে বাসী অধিবাসী, জান্নাত জাহান্নামের যে অধিবাসী, তাদেরকে তিনি সৃষ্টি করেছেন। ফামাং শাআ মিনহুম ইলাল জান্নাতি ফাদলাম মিনহু, সুতরাং তাদের মধ্যে যাকে ইচ্ছা তিনি অনুগ্রহ করে জান্নাতে পাঠাবেন। ওয়ামাং শাআ মিনহুম ইলান নারি আদলাম মিনহু, এবং তাদের মধ্যে যাকে ইচ্ছা তিনি ন্যায় বিচার অনুযায়ী জাহান্নামে পাঠাবেন। জান্নাতে পাঠাবেন ফাদলান অনুগ্রহ দ্বারা, এবং জাহান্নামে পাঠাবেন আদলান ন্যায় বিচার দ্বারা জাহান্নামে পাঠাবেন। ওয়া কুল্লু ইয়ামালু লিমা কদ ফারাগা লাহু, লিমা কদ ফারাগা লাহু ফারাগা মিনহু। ওয়া কুল্লু ইয়ামালু, আর প্রত্যেকেই প্রত্যেক ব্যক্তি ওই কাজই সম্পাদন করে যা তার জন্য পূর্বে হতে নির্ধারণ করা হয়েছে। ওয়া কুল্লু ইয়ামালু লিমা কদ ফারাগা লাহু, এবং প্রত্যেক ব্যক্তি ওই কাজই করে যা তার জন্য পূর্বে নির্ধারিত করা হয়েছে। ওয়া সাইরুন ইলা মা খুলিকা লাহু ওয়া সাইরুন, এবং সে ওইদিকেই ফিরে যায়, সেদিকেই ফিরে যায় যার জন্য তাকে সৃষ্টি করা হয়েছে। অর্থাৎ সে যদি জান্নাতের জন্য সৃষ্টি হয়ে থাকে সে জান্নাতের আমলের দিকে ফিরে যায়, আর জাহান্নামের জন্য সৃষ্টি করা হলে সে জাহান্নামের আমলের দিকেই ফিরে যায়। ওয়াল খয়রু ওয়াশ শাররু মুকাদ্দরানি আলাল ইবাদি, আর ভালো এবং মন্দ সবই বান্দার ভাগ্যে মুকাদ্দরানি, অর্থাৎ তাকদিরের মধ্যে ভালো এবং মন্দ বান্দার জন্য নির্ধারিত হয়, বান্দার ভাগ্যে নির্ধারিত হয়ে আছে। ওয়াল ইস্তিতাআতু আল্লাতী ইয়াজিবু বিহাল ফি'লু, আর ইস্তিতাআত সামর্থ্য যেটার উপরে ইয়াজিবু বিহাল ফি'লু, যেটার উপরে কাজ করাটা জরুরি, সেই ইস্তিতাআত যেটা সামর্থ্য, এটা দুই প্রকার। মিন নাহwi তাওফীক আল্লাযী লা ইয়াজুযু আন ইউসাফাল মাখলুক বিহি, আন ইউসাফাল মাখলুক বিহি, সেটা হচ্ছে এমন তৌফিক, তার একটি হলো এমন সামর্থ্য যার সাথে কর্ম পাওয়া যায়। আল্লাতি ইয়াজিবু বিহাল ওয়াল ইস্তিতাআতু আল্লাতি ইয়াজিবু বিহাল ফি'লু মিন নাহwi আত-তাওফীক আল্লাযী লা ইয়াজুযু আন ইউসাফাল মাখলুকা বিহি ফাহিয়া মাআল ফি'লি। তো যেমন হচ্ছে এমন তৌফিক যার সাথে বান্দা বা মাখলুক গুণান্বিত হওয়া জায়েজ নেই, আর এই সামর্থ্যটি কর্মের সাথে সংশ্লিষ্ট হয়ে থাকে। ফাহুয়া মাআল ফি'লি, তাহলে এটা হয়ে থাকে কর্মের সাথে, ফি'লের সাথে হয়ে থাকে। ওয়া আম্মাল ইস্তিতাআতু মিন জিহাতি সুহহাতি ওয়াল ওয়াসআই, আর দ্বিতীয়ত হচ্ছে ওই সামর্থ্য যার সুস্থতা, সক্ষমতা এবং উপায় উপকরণের নিরাপত্তার দিক থেকে হয়ে থাকে। ওয়া তামাক্কুনি ওয়া সালামাতিল আলাতি, ওয়া তামাক্কুনি ওয়া সালামাতিল আলাতি, এবং উপায় উপকরণের নিরাপত্তার দিক থেকে হয়ে থাকে। ফাহিয়া কবলাল ফি'লি, আর এই সামর্থ্যের সাথে আল্লাহ তাআলার আদেশ, আর তা কর্মের পূর্বেই পাওয়া যায়। ফাহিয়া কবলাল ফি'লি, আর সেটা হচ্ছে কর্মের পূর্বেই পাওয়া যায়। ওয়া বিহা ইয়াতাআল্লাকু আল খিতাবু ওয়া হুয়া কামা ক্বালা তাআলা, ওয়া বিহা ইয়াতাআল্লাকুল খিতাবু, আর এটার সাথেই, আর এই সামর্থ্যের সাথেই আল্লাহ তাআলার আদেশ নিষেধ সম্পৃক্ত থাকে। এই সামর্থ্যের সাথেই, কোন সামর্থ্যের সাথে? যেটা সুস্থতা, সক্ষমতা, উপায় উপকরণের নিরাপত্তার দিক থেকে হয়ে থাকে, যেটা কর্মের পূর্বেই দেওয়া আছে, এই কর্মের পূর্বেই তার উপরে সামর্থ্য দেওয়া আছে, এই সামর্থ্যের সাথেই আল্লাহ তাআলার আদেশ নিষেধ সম্পৃক্ত থাকে। যেমন আল্লাহ তাআলা বলেছেন, কামা ক্বালা তাআলা লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা ফুসআহা, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা ফুসআহা। আল্লাহ তাআলা বলেন যে আল্লাহ তাআলা সামর্থ্যের অধিক কার্যের জিম্মাদারি কাউকে দেন না। ওয়া আফআলুল ইবাদি হিয়া বিখালকিল্লাহি, আর বান্দার যে আফআল, বান্দার যে কাজ, বান্দার যে সকল কর্মকাণ্ড যেটা, সেটা হিয়া বিখালকিল্লাহি, সেটা হচ্ছে আল্লাহ তাআলার সৃষ্ট। ওয়া কাসবিম মিনাল ইবাদি, আর বান্দার হচ্ছে উপার্জন, আল্লাহ তাআলার সৃষ্ট আর বান্দার উপার্জন। বান্দার সমস্ত কার্যক্রম কর্মকাণ্ড এটা আল্লাহ তাআলার সৃষ্টি, সৃষ্ট জিনিস। ওয়া কাসবিম মিনাল ইবাদি, আর বান্দার হচ্ছে কাসাব, বান্দার হচ্ছে উপার্জন। ইউতিকুনা ইল্লা মা কাল্লাফাহুম, ইউতিকুনা ইল্লা মা কাল্লাফাহুম, আল্লাহ তাআলা তাদেরকে এমন কাজেরই জিম্মাদার বানিয়েছেন যা করতে তারা সক্ষম। ইউতিকুনা ইল্লা ওয়ালা ইউতিকুনা, ওয়ালা ইউতিকুনা ওয়ালাম ইউকাল্লিফ হুমুল্লাহু তাআলা ইল্লা মা ইউতিকুনা, ওয়ালাম ইউকাল্লিফ হুম, আর তিনি তাদেরকে জিম্মাদার বানাননি এমন বিষয়ের, ইল্লা মা ইউতিকুনাহু, যার বিষয়ের সে সক্ষম সেটা বাদে অন্য কোনো বিষয়ে জিম্মাদারি বানাননি। অর্থাৎ আল্লাহ তাআলা তাদেরকে এমন কাজেরই জিম্মাদার বানিয়েছেন যা করতে তারা সক্ষম। ওয়ালা ইউতিকুনা ইল্লা মা কাল্লাফাহুম, আর তারা শুধু ওই কাজই করতে সক্ষম যেগুলোর জিম্মাদার তাদেরকে বানানো হয়েছে। ওয়া হুয়া তাফসিরু, আর এটাই হচ্ছে তাফসির, এটাই হচ্ছে এই কথার তাফসির। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আল্লাহ তাআলা ছাড়া কারো কোনো শক্তি সামর্থ্য নাই, এটার তাফসির হচ্ছে এটাই। নাকুল, আমরা বলি যে লা হিলাতা লিআহাদিন, লা হিলাতা লিআহাদিন, কারো আল্লাহ তাআলার সাহায্য ছাড়া কোনো, লা হিলাতা লিআহাদিন, যে কারো কোনো কৌশল নাই, ওয়ালা হারকাতা লিআহাদিন, এবং কারো কোনো হরকত নাই, কোনো ক্রিয়া নাই, ওয়ালা তাহাওয়ালা লিআহাদিন, এবং কারো কোনো ফলপ্রসূ নাই, আন মা আসিয়াতিল্লাহি, আল্লাহ তাআলার অবাধ্যতা থেকে, অর্থাৎ ইল্লা বি মাউনাতিল্লাহি, ইল্লা বি মাউনাতিল্লাহি, আল্লাহ তাআলার সাহায্য ছাড়া। অর্থাৎ আমরা বলি যে আল্লাহ তাআলার সাহায্য ছাড়া, ওয়া নাকুলু লা হিলাতা লিআহাদিন, আমরা বলি যে আল্লাহ তাআলার সাহায্য ছাড়া কারো, আল্লাহ তাআলার সাহায্য ছাড়া তার অবাধ্যতা থেকে বেঁচে থাকার কারো কোনো কৌশল, শক্তি, কোনো প্রকার ক্রিয়া ফলপ্রসূ হবে না, কোনো প্রকার ক্রিয়াই ফলপ্রসূ হবে না আল্লাহ তাআলার ইল্লা বি মাউনাতিল্লাহি, আল্লাহ তাআলার সাহায্য ছাড়া, আল্লাহ তাআলার সহযোগিতা ছাড়া। ওয়ালা কুওয়াতা লিআহাদিন আলা ইকামাতি তাআতিল্লাহি ওয়া সাবাতি আলাইহা ইল্লা বিতাওফিকিল্লাহি, আর আল্লাহ তৌফিক ছাড়া, আল্লাহ তাআলা তৌফিক ছাড়া কারো কোনো, আল্লাহ তাআলা তৌফিক ছাড়া আলা ইকামাতি তাআতিল্লাহি ওয়া সাবাতি আলাইহা, আল্লাহ তাআলা এতাআতের উপরে অটল থাকা, তার ইবাদতে অটল থাকা, আল্লাহ তাআলার তাআতের উপরে একামত হওয়া, কায়েম হওয়া এবং তার উপরে অটল থাকা, এটা কারো কোনো সামর্থ্য নাই আল্লাহ তাআলা তৌফিক ছাড়া। ওয়ালা কুওয়াতা লি আহাদিন, কারো এটার কোনো সামর্থ্য নাই। ওয়াকুল্লু শাইইন ইয়াজরি বিমাশিয়াতিল্লাহি তাআলা ওয়া ইলমিহি ওয়া কদাইহি ওয়া কদারিহি, আর প্রত্যেক কিছুই, সমস্ত কিছুই বাস্তবায়িত হয় ইয়াজরি বিমাশিয়াতিল্লাহি, আল্লাহর ইচ্ছার উপরে, ওয়া ইলমিহি এবং তার এলেমের উপরে, ওয়া কদাইহি তার ফায়সালার উপরে, তার ফায়সালার কারণে, ওয়া কদারিহি এবং তার কদর তাকদিরের কারণে, তাকদির ফায়সালার কারণে সব কিছু বাস্তবায়িত হয়। গলাবাত মাসিয়াতুহুল মাসিয়াতি কুল্লিহা, গলাবাত মাসিয়াতুহুল মাসিয়াতি কুল্লিহা, যে সুতরাং তার ইচ্ছা, তার সকল ইচ্ছা ও ফায়সালা সকল কৌশলের উপর প্রাধান্য লাভ করে। ওয়া গলাবাত কদাউহু আল হিলা কুল্লাহা, তার যে কদ, তার যে ফায়সালা, এটা সকল কৌশলের উপরে প্রাধান্য লাভ করে। তার ইচ্ছা সকল ইচ্ছার উপর প্রাধান্য লাভ করে এবং তার কৌশল সকল কৌশলের উপর প্রাধান্য লাভ করে। ইয়াফআলু মা ইয়াশা, তিনি যা চান তাই করেন। ওয়া হুয়া গায়রু যালিমিন আবাদান, এবং তিনি কারো উপর অত্যাচারী নন। ওয়া হুয়া গায়রু যালিমিন আবাদান, এবং তিনি কারো উপরে অত্যাচারী নন, অত্যাচার করেন না, জালেম নন তিনি। তাকদ্দাসা মিন কুল্লি সুইন ওয়া হিনিন, তাকদ্দাসা তিনি পবিত্র, মিন কুল্লি সুইন ওয়া হাইনিন, তিনি প্রত্যেক খারাপি থেকে এবং প্রত্যেক খারাপি থেকে তিনি পবিত্র, প্রত্যেক খারাপি থেকে, প্রত্যেক যে বিষয় যেটা খারাপি বিষয় সেটা থেকে তিনি পবিত্র। ওয়া তানজিহু আন কুল্লি গয় আইবিন ওয়া শাইনিন, এবং প্রত্যেক আয়েব থেকে তিনি পবিত্র। লা ইউসআলু আম্মা ইয়াফআলু ওয়া হুম ইউসআলুন, তিনি যা করবেন সে সম্পর্কে তিনি নিজে জিজ্ঞাসিত হবেন না, কিন্তু সকল সৃষ্টজীব তার কৃত কর্ম সম্পর্কে জিজ্ঞাসিত হবেন।
ওয়াফি দুআ ইল আহিয়াই ওয়া সাদাকাতিহিম মানফাআতুল লিল আমওয়াতি। ওয়াফি দুআ ইল আহিয়াই, এবং জীবিত ব্যক্তিদের জন্য দোয়া করা, ওয়া সাদাকাতিহিম মানফাআতুন লিল আমওয়াতি, এবং জীবিত ব্যক্তিদের দোয়া, ওয়াফি দুআ ইল আহিয়াই, জীবিত ব্যক্তিদের দোয়া, সরি জীবিত ব্যক্তিদের দোয়া, ওয়া সাদাকাতিহিম, এবং তাদের সদাকা, মানফাআতুল লিল আমওয়াতি, মৃত ব্যক্তিদের উপকার রয়েছে। জীবিত ব্যক্তিদের দোয়া এবং সদাকাত এই দুইটা মৃত ব্যক্তিদের জন্য উপকার রয়েছে এতে। ওয়াল্লাহু তাআলা ইয়াস্তাজিবু দাওয়াতি ওয়া ইয়াকযিল হাজাতি, এবং আল্লাহ তাআলা বান্দাদের দোয়াসমূহ কবুল করেন। ওয়াল্লাহু তাআলা ইয়াস্তাজিবু দাওয়াতি, আল্লাহ তাআলা বান্দাদের দোয়াসমূহ কবুল করেন। ওয়া ইয়াকযিল হাজাতি, এবং তাদের হাজতসমূহ তিনি তাদের হাজত অর্থাৎ প্রয়োজনসমূহ পূরণ করেন। ওয়া ইয়ামলিকু কুল্লা শাইইন, আর তিনি সকল জিনিসের মালিক। ওয়া ইয়ামলিকু কুল্লা শাইইন, আর তিনি সকল জিনিসের মালিক। ওয়ালা ইয়ামলিকুহু শাইউন, ওয়ালা ইয়ামলিকুহু ওয়ালা ইয়ামলিকুহু শাইউন, আর